আর দেখতে পাচ্ছেন আমি এখন এই নৌকা বহরে আমরা এক জায়গায় চর রয়েছে, ওই ওপারে চর রয়েছে, চরে ভ্রমণ করার জন্য দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ইউনিট রয়েছে, সেই ইউনিট নিয়ে আমরা এখন রওনা দিব। চলুন তাহলে দেখা যাক সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। এবার ইনশাআল্লাহ রওনা দিচ্ছি। কোনটাতে ভাই? এটাতে? আচ্ছা, আলহামদুলিল্লাহ উঠে পড়লাম। এবার রওনা দিচ্ছি নদীপথে সারিয়াকান্দি। তবে রয়েছি যমুনা নদীতে, তবে সিরাজগঞ্জের যমুনা নয়, এটি হচ্ছে সারিয়াকান্দির বগুড়া জেলার। চলছে আমাদের যমুনা নদী ভ্রমণ। আমার পিছনে নৌকায় রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে যমুনা নদী, যমুনা নদীর তবে এখন পানির পরিমাণ অনেক কম। দেখতে লক্ষ্য করতে পারছেন যে দেখতে আপনাদের চেষ্টা করি যে আমার পিছনে যে পানি এখন চর জমে গেছে, এবারে চর জমে গেছে, ওপারে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আপনারা আপনার পানি নেই, নদীতে তেমন একটা পানি নেই। আর নদীর ওপার যমুনা নদী যেটি আমরা সবচেয়ে ভয়াল রূপ চোখে পড়ে সেটি হচ্ছে সিরাজগঞ্জে যে যমুনা নদী রয়েছে। তবে এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সারিয়াকান্দি যে যমুনা নদী দেখতে পাচ্ছেন, এটি একেবারেই সেই নদীর যে চিরাচরিত যে সেটি রূপ সাধারণত সেটি লক্ষ্য করা যায় না। দেখতে পাচ্ছেন যে একেবারে নদীর মাঝখানে চিকন ডালা লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের একটু দেখার চেষ্টা করছি নদীর সেখানটায় নদীর যে সুরপথ ধরে চলে গেছে, সেখানেই চিকন নদীর যে গভীরতা পানি সেটি আমরা লক্ষ্য করছি একেবারেই নেই। আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে দেখতে পাচ্ছেন যে পুরো নদীর দেখানোর চেষ্টা করবো যে নদীর যে চর জমে গেছে, নদীর সেই নদীমাতৃক বাংলাদেশ আপনাদের লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন যে একেবারে নদীর পানি একেবারে পানি নেই, একেবারে সেই নদীর নাব্যতা হারিয়ে গেছে। প্রতিনিয়ত নদীকে সংগ্রাম করতে হচ্ছে, যেখানে প্রচুর পরিমাণ ভরা মৌসুমে পানি থাকার কথা, সেখানে লক্ষ্য করছেন যে একেবারে পানিবিহীন একটি নদী, এত বড় একটি নদী, সেই পানির চোখেই পড়ছে না।
তো আমরা যে ধরনের ডারা নদী বলে, সেই ডারা নদীর মতন চোখে পড়বে, দেখতে পাচ্ছেন।
ভালোবাসার দিলা আরে কোন দোষণ পাই ভালোবাসার দাম দিলা।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, মধু হই হই
আরে বিষ খাওয়াইলা, কোন কারণে?
এখন অবস্থান করছি চরের মধ্যে, আর এই চরকে একটু দেখার জন্য। আর চরের মানুষ পুরো জায়গা বিশাল বড় একটা চর জমে আছে, দেখতে পাচ্ছেন যে এই পাশটা পুরোটা চর, এই চর জমে গেছে। যখন এখানে পানি, যখন যমুনা নদীতে পানি হয়, প্রচুর পরিমাণ পানি হয়, তখন এই পানির এটা পুরোটাই ডুবে যায়। আর এখন যেহেতু খরা মৌসুম, এখন কোনো ধরনের বৃষ্টি বাদল নেই, আর এতে করে চর আবার উঠছে। সেখানে আপনাদের দেখানো হচ্ছে এই চরের মানুষ তারা এইখানে ফসল হিসেবে তারা বাদাম চাষ করেছেন। দেখতে পাচ্ছেন যে পুরা জমিতে বাদাম। আর এইগুলা হয়তোবা কি গাছ সেটা আমার জানা নেই। দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো আপনাদেরকে একটু ওই পাশেও দুই একটা করে গাছ, পুরো জমিটাতে দেখতে পাচ্ছেন যে একেবারে বাদাম আর চাষাবাদ জমি, আর বিস্তর অনেক বড় একটা চর, চোখ যায় শুধু ধুধু বালু চর। আর ওই পাশটাতে আবার নদী, আর এই সামনে দেখা যাচ্ছে যে ওইখানটাতে কিছু গাছ, ওই গাছগুলো আবার অবশ্য কী ধরনের গাছ সেটাও আমার জানা নেই। এই আপনাদের এই গাছগুলা, এগুলা কি এখানকার স্থানীয় মানুষ রোপণ করছে না, সঠিকটা আমার কোনো তথ্য নেই। এখন কি দেখতে পাচ্ছেন যে পুরো জমি বিস্তর বালু চর, চর জমে গেছে। এখন রওনা দিচ্ছি আমাদের চর ভ্রমণ করা শেষ হলো। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই পিছনটা হচ্ছে সেই চর। চর থেকে আমরা এখন রওনা দিচ্ছি আমাদের গন্তব্যস্থলে। আমরা ঠিক যেখানে সারিয়াকান্দির মেইন ভিউ পয়েন্ট, সেখান থেকে আমরা উঠেছিলাম, এখন আমরা সেখানে রওনা দিচ্ছি। বিস্তর জমি দেখতে পাচ্ছেন যে চর আর চর, বিস্তর জমি, সেখানে চর জমে রয়েছে। আর আমাদের সফর সঙ্গী যারা রয়েছেন তারা প্রতিনিয়ত তাদের ছবি তোলা এবং অন্য আদার্স কাজগুলো নিয়ে সবচেয়ে ব্যস্ততা রয়েছে।
এখানে ঘুরতে আসলে দেখতে পাবেন যে বিশাল বড় একটি নৌকার কাজ চলছে, চলমান। অতি শীঘ্রই এটি নৌকা হয়তোবা এই নদীতে যাতায়াত করবে অথবা কোনো এক বন্দরে এটি যাতায়াত করবে। এখানে স্থানীয়রা তারা নৌকাতে খুব ব্যস্ত সময় পার করছে।